বাক্কা দিন দে, এটা কারবার মিলাইতাম পারি না, দে, একটা কারবার তুকা। না, তুই বড় একটা, তুই ভালা অ্যাক্টিং পারবি, বুঝছিস না?
আমি কই, তুই বস না, তুই
সাজিয়ে দিমু, তুই অন্য বই যা, বই যা,
বই যা, বই যা।
অন্য জুতা তো।
ও দেখি আর বাবা একজন আছেন, দেখছেন, এনে গেছে যাই, আমার কিছু সমস্যার সমাধান হইতে পারেনি, দেখিস।
বাবা, এ বাবা, বাবা, এ বাবা। বাবা। এই, আমি দেখতে পাচ্ছি আমার সামনে একজন বালক এসেছে। বালক, তোমার কি অসুবিধা বাবাকে বলো।
ওই, আমি তো তেনে বাক্কা দূরেই আছি, আমি কিবা হবাইও যাইতে কি পারি?
ও বাবা, ও ভাই সাহেব, ইলা বাবাইন্তরে মাতইন না, ইটা বেয়াদবি অই যায়। ইলা মাতইন না রে, ও বিয়াদবি অই যায়। ইটা বাবার কতখান শক্তি বুঝছো নি? ইলা মাতইন না, ইটা বিয়াদবি অই যায়। ইটা বাবাইন্তর লগে মাতইন না, বুঝছো নি?
আচ্ছা বাবা, আমার একটা সমস্যা আছে, একটা সমাধান করি দেইন আপনি।
বালক, তোমার সমস্যা কিতা?
বাবা, আমার সমস্যা অইলো গিয়া, আমি যে কোনো জিনিস খাইলে আমার মুখো মজা লাগে না, কুনটা হয় না, মিঠা, টেঙ্গা, ইটা কিচ্ছু বুঝা যায় না।
এই সমস্যার সমাধান আমার আছে। ও লা লা লা, হু। এদারে গিয়া আমার 360 নম্বর ডিবি আনকি যাও।
বাবা, আনছি।
খাওয়াইয়া দিলা।
ভাই গুণ তো মুত।
আমার তো মুখ মিঠা লাগিয়ে গেছে।
বাকরে এখন 1500 টাকা।
রে বাবা, 1500 টাকা নাই, জুতা খান আছে 1155 টাকা আর কুটেগো আছে 3648 টাকা, ওগু নিলে না তুমি।
বাবা, এগুলো তো আমরা
বড় কিছু আবার গেছিল লইলা।
আচ্ছা বড় ভাই, নবীজি নানি তান গরিব, তান চাইতে তো ধনী হইতে পারেন না, তান গরিব খানে।
তাইন গরিব খানে আসলা ওখানে। আমার যেটা উম্মত, ইটা উম্মত হল অনেক অনেক ধনী আছেন নানি, তারার অহংকার হারা নাই। নবীজি তাইন শিক্ষা দিবার লাগি তাইন গরিব রইছেন, কারণ তানোর লাখাইন দেখি দেখি তানোর উম্মত হল ওলা গরিব রইতা আর অহংকার হইতো না, ও তার লাগি গরিব আসলা, বুঝছো নি?
বুঝছি।